আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? ভালো আছেন নিশ্চয়। প্রকৌশলী আজিজ মুর্শিদ সেলিমের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা। দর্শক মণ্ডলী, আপনাদের মনে আছে গতকালকের সেই মঞ্চ ৭১ আয়োজিত একটা গোলটেবিল বৈঠকের কথা? সাংবাদিকদের, ঢাকা সাংবাদিক রিপোর্টার্স ইউনিটি যেটা ডিআরইউ, সেখানে একটা গোলটেবিল বৈঠকের আয়োজন করেছিল ৭১ মঞ্চ। যদিও মঞ্চটা কিছুটা বিতর্কিত, মঞ্চটাকে বলা হয় যে আওয়ামী ন্যারেটিভ প্রচার করে, কিন্তু এখানে দাওয়াত পেয়েছিলেন ডক্টর কামাল হোসেনও ছিলেন দাওয়াতি, তিনি যদিও অসুস্থতার জন্য আসতে পারেন নাই, কিন্তু লতিফ সিদ্দিকী সহ ঢাকা ইউনিভার্সিটির শিক্ষক সহ মঞ্জুরুল হক পান্না, মানে সাংবাদিক সহ অনেক, বেশ কয়েকজন সাংবাদিক সহ অনেকেই এখানে এই গোলটেবিল বৈঠকে এসেছিলেন, আপনারা সকলেই জানেন। তারপরের ঘটনা সেটাও আপনারা সকলে জানেন। সেখানে আপনার কি বলে আপনার জুলাই যোদ্ধা নামে একটা সংগঠন প্লাস জামাত শিবিরের কিছু ছেলেপেলে মিছিল সহকারে এসে তাদেরকে ঘেরাও করে, অতঃপর পুলিশ তাদেরকে উদ্ধার করে গাড়িতে তুলে নিয়ে যায়। সকলেই, সারা বাংলাদেশের মানুষ ভেবেছিল যে হয়তো তাদেরকে আপনার উদ্ধার করার জন্যই পুলিশ সেখানে এসেছিল এবং পুলিশ তাদেরকে উদ্ধার করে নিয়ে গেছে এবং থানায় নিয়ে তাদের কাছ থেকে তাদের সাথে কথাবার্তা বলে একটা সম্মানজনকভাবে তাদেরকে ছেড়ে দেওয়া হবে, কারণ তারা সকলেই প্রায় সিনিয়র সিটিজেন দেশের এবং এর মধ্যে মুক্তিযোদ্ধাও যেহেতু আছে। আর গোলটেবিল বৈঠকটার শীর্ষ নামটা ছিল হচ্ছে গা আমাদের মহান স্বাধীনতা যুদ্ধ এবং বাংলাদেশের সংবিধান শীর্ষক গোলটেবিল আলোচনা। মানে আমাদের মহান স্বাধীনতা যুদ্ধ এবং বাংলাদেশের সংবিধান, এটা ছিল মূল প্রাতিপাদ্য বিষয় এই বিষয়ের উপরে। এখন কথা হচ্ছে দর্শক মণ্ডলী, যে পুলিশ অবশেষে নিয়ে যাওয়ার পরে প্রায় অনেক রাত্রিতে তাদের বিরুদ্ধে আপনার সন্ত্রাস দমন আইনে বা সন্ত্রাস বিরোধী আইনে তাদের মামলা রুজু করে এবং সেই মামলায় আজকে তাদেরকে কোর্ট হাজতে তোলা হয়েছিল এবং সেখান থেকে তাদেরকে জেল হাজতে পাঠানো হয়েছে। মূলত এখানে সন্ত্রাস দমন একটা আলোচনা সভা, একটা আলোচনা গোলটেবিল বৈঠক, তাও সাংবাদিকদের সামনে, সাংবাদিকদের ডেরার মধ্যে, মানে সাংবাদিকদের একদম অরিজিনাল যেটা মানে ক্লাব বলা হয় বা সাংবাদিকদের যেটা সংগঠন, সেই সংগঠনের অডিটোরিয়ামে মিটিং সেন্টারে একটা ওপেন মিটিং, বাংলাদেশের মুক্তিযুদ্ধ এবং সংবিধান নিয়ে একটা তারা গোলটেবিল বৈঠক করতে গিয়েছিল। সেখানে যে কারণে সন্ত্রাস বলা হচ্ছে, সন্ত্রাস দমন আইনে তাদের বিরুদ্ধে কিভাবে মামলা হয় এটা জনগণের প্রশ্ন। তারা কি ওখানে সন্ত্রাসী কার্যক্রম করতে গিয়েছিল, কোনো আপনার লাঠিসোঁটা বা অন্য কোনো কিছু নিয়ে গিয়েছিল, বা তাদের কথাবার্তার মধ্যে কি কোনো সন্ত্রাসী সন্ত্রাসী কর্মকাণ্ডের বিষয়টা ফুটে উঠেছে? এই বিষয়গুলো কিন্তু জনগণ এখন প্রশ্ন করছে, প্রচণ্ড রকম আলোচিত বর্তমানে বাংলাদেশের অভ্যন্তরে। দেশের বাইরে থেকে যারা যুক্ত আছেন বা যুক্ত হবেন বা পরবর্তীতে দেখবেন, তাদের সকলকেই বিষয়টি ভালোভাবে লক্ষ্য রাখার আবেদন নিবেদন জানাচ্ছি। ভালো থাকবেন সকলে। সবচাইতে বড় কথা হচ্ছে যে এখানে যে কথাটার প্রেক্ষিতে আপনার মনে হয়, আমার যেটা ধারণা, যেটা সন্ত্রাস বিরোধী আইনে তাদের উপর মামলা দেওয়া হয়েছে, সেখানে একজন বক্তা, মানে ঢাকা ইউনিভার্সিটির সবাই প্রথমে বক্তব্য দেন শেখ হাফিজুর রহমান। তিনি বলেন, আমরা দেখতে পাচ্ছি দেশের সংবিধান ছুঁড়ে ফেলার পায়তারা হচ্ছে, এর পেছনে রয়েছে জামাত শিবির ও জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ এনসিপি। অধ্যাপক ইউনূসের নেতৃত্বে তারা মুক্তিযোদ্ধাদের জুতার মালা পরাচ্ছে। মূলত এই বক্তব্যটাই সম্ভবত সন্ত্রাস বিরোধী আইনে তাদের বিরুদ্ধে মামলা করার ক্ষেত্রে সরকারকে উৎসাহিত করেছে। সরকারের গ্রিন সিগন্যাল ছাড়া তো আর পুলিশের বাবার ক্ষমতা নেই এদের বিরুদ্ধে আপনার মামলা দায়ের করে। যাই হোক, এখানে মূলত যেটা হয়েছে যে জামাত শিবির এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপির কে টার্গেট করে কথা বলাটাই হচ্ছে এদের জন্য সন্ত্রাসী কর্মকাণ্ড। তাহলে কি দেশে কোনো রাজনৈতিক দলের নামে কোনো কিছু বলা যাবে না? এটা তো রাজনৈতিক দল, জামাত শিবিরের নামে কোনো কিছু বলা যাবে না? প্রশ্ন তো এখন এটা উঠতেই পারে, মানুষ তো এখন এটা প্রশ্ন করতেছে, জামাত শিবিরের নামে কি তাহলে কোনো কথা বলা যাবে না? এনসিপির নামে কি কোনো কথা বলা যাবে না? তাহলে আমাদের কিসের স্বাধীনতা? তাহলে আমরা কিসের, বলা হয়ে থাকে যে ৭১ মানে আমরা এটা হচ্ছে আমাদের দ্বিতীয় স্বাধীনতা, এই কথা বলা হয়ে থাকে ২৪-এর গণ অভ্যুত্থানকে, এবং এখানে আমরা মুক্তি পেয়েছি। তাহলে মুক্তিটা কোথায়? আমার বাক স্বাধীনতাই যদি না থাকে, যদি আপনার মনে করেন কোনো রাজনৈতিক দলের একটা নির্দিষ্ট দু একটা রাজনৈতিক দলের যদি সমালোচনা করা না যায়, তাহলে কিভাবে আপনার বাক স্বাধীনতা থাকে এবং গণতন্ত্র কিভাবে এখানে আসবে, বাংলাদেশে আসবে? গণতান্ত্রিক মুক্তি আমাদের কিভাবে হবে? আর নির্বাচনই বা কিভাবে হবে? এই জামাত শিবির এবং আপনার এনসিপি, এরা তো সবাই নির্বাচনের বিপক্ষে। তাহলে এদেরকে যদি সরকার এতটা মূল্যায়ন করে থাকে, এতটা যদি আপনার মানে এরা যদি সরকারের কাছে এত গুরুত্বপূর্ণ হয়ে থাকে, তাহলে এরা যদি নির্বাচন না চায় তাহলে নির্বাচন কী হবে, কীভাবে হবে? বিএনপি কি বিষয়টা মানে বুঝতে পারতেছে? বিএনপির এই নতজানু রাজনৈতিক নীতি, বিএনপির কোনো ধরনের বক্তৃতা বিবৃতি বা কোনো যে কোনো প্রেক্ষিতে চুপচাপ থাকা, প্লাস বিএনপির অভ্যন্তরে মুক্তিযোদ্ধাদের বিপক্ষে খোদ বিএনপিরই আপনার মনে করেন ব্যবস্থা গ্রহণ করা ইত্যাদি বিষয় মানুষকে ভাবিয়ে তুলছে এবং এটা নিয়ে প্রচণ্ড আলোচনা হচ্ছে। যাই হোক, বিষয়টা হচ্ছে গিয়ে সামনের দিনগুলোতে আসলে কি হবে না হবে সেটা সামনের দিনগুলোতেই দেখা যাবে, এখনও প্রায় 5-6 মাস বাকি নির্বাচনের। এই 5-6 মাসের মধ্যে যে আরও কত কিছু দেয়া হবে এবং সেগুলো নির্বাচনের দিকে মানুষকে নিয়ে যাবে নাকি অন্য কোনো দিকে মানুষকে নিয়ে যাবে, বাংলাদেশকে নিয়ে যাবে, সেটাই এখন প্রশ্ন। যাই হোক, রিপোর্টটা একটুখানি আপনাদের প্রথম আলোর থেকে একটা রিপোর্ট আপনাদের পড়ে একটু শোনাই, তাহলে আপনাদেরও বুঝতে আরও সুবিধা হবে। আওয়ামী লীগ থেকে বহিষ্কৃত সদস্য এবং সাবেক মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক শেখ হাফিজুর রহমান, সাংবাদিক মঞ্জুরুল আলম সহ ১৬ জনকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত। তাদের কারাগারে পাঠানো হয়েছে। আজ শুক্রবার সকালে তাদের সিএমএম আদালতে আনা হয়। ম্যাজিস্ট্রেট সারা ফারজানা হক আটকের ১২ ঘন্টারও বেশি সময় পরে তাদেরকে যে ১২টার সময় নিয়ে যাওয়া হলো, তারও ১২ ঘন্টার বেশি সময় পর গতকাল বৃহস্পতিবার দিবাগত রাত ০:৪৫টার দিকে এই ১৬ জনের বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী আইনে মামলা করা হয়। দুপুর ১২টার সময় তাদেরকে নিয়ে গেছে আর রাত ১টার দিকে তাদের বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী আইনে মামলা করেছে। নিশ্চয় এর মধ্যে সরকারের উপর মহলের সাথে অনেক কথাবার্তা হয়েছে, অনেক যোগাযোগ হয়েছে। আমাদের আইন উপদেষ্টা আছেন আসিফ নজরুল সাহেব, তিনি নিশ্চয় সব কিছুই অবগত, পুঙ্খানুপুঙ্খানুভাবে তিনি সব কিছু মনিটর করতেছেন। অবশ্যই রাজধানীর শাহবাগ থানার উপপরিদর্শক আমিরুল ইসলাম বাদী হয়ে এই মামলা করেন। গ্রেপ্তার হওয়া অন্য ব্যক্তিরা, এই ব্যক্তিদের নামগুলো একটু শোনেন এবং তাদের বয়সগুলো একটু দেখেন, তাহলে আরো বুঝতে সুবিধা হবে আপনাদের সকলের। আবদুল্লাহ আল আমিন, ওনার বয়স ৭৩। কাজী এটিএম আনিসুর রহমান, ওনার বয়স ৭২। গোলাম মোস্তফা, ওনার বয়স ৮১। মহিউল ইসলাম, ওনার বয়স ৬৪। জাকির হোসেন, ওনার বয়স ৭৪। তৌসিফুল বারি খান, ওনার বয়স ৭২। আমির হোসেন সুমন ৩৭, ওনার বয়স অবশ্য কম। আল আমিন, ইনার বয়স ৪০, ওনার বয়স একটু কম। নাজমুল আহসান ৩৫, সৈয়দ শাহেদ হাসান ৩৬, শফিকুল ইসলাম ৬৪, দেওয়ান মোহাম্মদ আলী ৫০ এবং আবদুল্লাহ কাইয়ুম ৬১ বছর বয়স। এদের সকলকে এই সন্ত্রাস বিরোধী আইনে এদের সকলের বিরুদ্ধে মামলা রুজু করা হয়েছে। আসামি পক্ষের আইনজীবীরা আদালতের কাছে দাবি করেছে, গ্রেপ্তার ব্যক্তিদের মধ্যে দুজন, আবার এই ১৬ জনের মধ্যে দুজন পথচারীও ছিল। মানে তামসা দেখতে গেছে না, তামসা দেখে না মানুষ, যে কোনো একটা সমস্যা হলে সেখানে মানুষ তামসা দেখে, এই তামসা দেখার মধ্যে অনেকেই বিপদে পড়ে, তার মধ্যে এরকম দুইজন আছে। আজ শুক্রবার সকালে যোগাযোগ করা হলে ঢাকা মহানগর পুলিশ রমনা বিভাগের উপ কমিশনার মাসুদ আলম প্রথম আলোকে বলেন, লতিফ সিদ্দিকী সহ ১৬ জনকে সন্ত্রাসবিরোধী আইনে মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। গতকাল সকালে আব্দুল লতিফ সিদ্দিকী, শেখ হাফিজুর রহমান সহ অন্যান্যরা ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে গোলটেবিল আলোচনায় অংশ নিতে যান। আমাদের মহান মুক্তি মানে স্বাধীনতা যুদ্ধ এবং বাংলাদেশের সংবিধান শীর্ষক গোলটেবিল আলোচনায় আয়োজক ছিল মঞ্চ ৭১ নামের একটা প্ল্যাটফর্ম, যেটা এখান পান্না সমর্থিত। এই প্ল্যাটফর্মটা অবশ্যই কিছুটা আওয়ামী ঘেঁষা এবং আওয়ামী ন্যারেটিভ প্রচার করে, কিন্তু যে বিষয়টা নিয়ে আলোচনা হচ্ছিল সেই বিষয়টা নিয়ে কথা বলার রাইট তো থাকতে হবে মানুষের। আলোচনা সভায় প্রধান অতিথি থাকার কথা ছিল বাংলাদেশের সংবিধানের অন্যতম প্রণেতা গণফোরামের এমেরিটাস সভাপতি ডক্টর কামাল হোসেনের, তবে তিনি সেখানে ছিলেন না। সকাল ১০টার জায়গায় ১১টায় আলোচনা সভাটি শুরু হয়। আলোচনা সভায় প্রথমে বক্তব্য দেন শেখ হাফিজুর রহমান। তিনি বলেন, আমরা দেখতে পাচ্ছি দেশের সংবিধানকে ছুড়ে ফেলার পায়তারা করা হচ্ছে। এর পেছনে রয়েছে জামাত শিবির ও জাতীয় নাগরিক পার্টি। মূলত এই কথাটাই এদের ভাগ্যকে নির্ধারণ করে দিয়েছে। এই কথাটাই মূলত এদেরকে সন্ত্রাস বিরোধী মামলায় পড়তে সহায়তা করেছে আর কি। অধ্যাপক ইউনূসের নেতৃত্বে তারা মুক্ত যাই হোক করে শেখ হাফিজুর রহমানের বক্তব্য শেষ হওয়ার পরপরই মিছিল নিয়ে একদল ডিআরইউ মিলনায়তনে ঢোকেন, মানে রিপোর্টার্স ইউনিটির ওই মিলনায়তনে, মানে যেখানে আপনার এই গোলটেবিল মিটিংটা হচ্ছিল, ঢোকেন। এ সময় তারা জুলাইয়ের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, লীগ ধর জেলে ভর, জুলাইয়ের যোদ্ধারা এক হও লড়াই করো প্রভৃতি স্লোগান দেন। মূলত লতিফ সিদ্দিকীকে ঘেরাও করে এই স্লোগানগুলো কিন্তু দেওয়া হয় বলে প্রত্যক্ষদর্শীদের কাছ থেকে জানা গেছে। এক পর্যায়ে তারা গোলটেবিল আলোচনার ব্যানার ছিঁড়ে আলোচনায় অংশ নেওয়া ব্যক্তিদের অবরুদ্ধ করে রাখেন। দুপুর ১:১৫টার দিকে পুলিশের একটা দল এলে পুলিশের কাছে লতিফ সিদ্দিকী, শেখ হাফিজুর রহমান, সাংবাদিক নজরুল আলম সহ অন্তত ১৬ জনকে তুলে দেওয়া হয়। পুলিশের অতিরিক্ত উপকমিশনার আসাদুজ্জামান সেখানে উপস্থিত ছিলেন। দুপুর ১:১৫টায় কয়েকজন পুলিশ সদস্য এসে লতিফ সিদ্দিকী সহ বেশ কয়েকজনকে পুলিশের ভ্যানে নিয়ে যান। গোলটেবিল আলোচনায় অংশগ্রহণকারী ব্যক্তিদের অবরুদ্ধ করে পুলিশের হাতে তুলে দেওয়ার কারণ জানতে চাইলে আমিন রাসেল নামের একজন বলেন, আমরা জুলাই যোদ্ধা, এখানে পতিত আওয়ামী লীগ, যুবলীগ, নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরা জড়ো হয়ে ষড়যন্ত্র করছে। জুলাই যোদ্ধারা বেঁচে থাকতে এমন কিছু হতে দেবে না। তবে এখানে যারা জুলাই যোদ্ধা নামে যারা আসছে, এখানে আওয়ামী লীগের থেকে বহিষ্কৃত একজন ছিলেন অবশ্যই লতিফ সিদ্দিকী। যুবলীগের কে ছিলেন যে ১৬ জনকে নেওয়া হয়েছে? ছাত্রলীগ, এর মধ্যে তো ছাত্রলীগের বয়স, ছাত্র অবস্থা বা ছাত্র লীগ করার উপযুক্ত কেউ নাই, যে বয়সে সকলেই গ্রেপ্তার হয়েছে। আলোচনা সভা ও সাংবাদিকদের উপর হামলার ঘটনার প্রেক্ষিতে সন্ধ্যায় নিন্দা ও প্রতিবাদ জানিয়ে বিবৃতি দেয় ডিআরইউ।
এখন কথা হচ্ছে ভাই, জিনিসটা হচ্ছে এখানে আওয়ামী লীগ যদি কেউ, অবশ্যই আওয়ামী লীগের সুবিধাভোগীরা যদি কেউ এসে মুক্তিযুদ্ধের বা অন্য যে কোনো মানে বিষয় নিয়েই যদি তারা আপনার কথাবার্তা বলা শুরু করে বা কথাবার্তা বলতে চায়, তাহলে অবশ্যই এটার বিরুদ্ধে সোচ্চার হতেই পারে ওনারা। কিন্তু কথা হচ্ছে এখানে যারা এসেছিল তারা কিন্তু একজন কিন্তু লতিফ সিদ্দিকীকে যেটা বলা, উনি আওয়ামী লীগের সুবিধাভোগী, ঠিক আছে, উনি বেশ কয়েকবার উনি মন্ত্রীও ছিলেন আওয়ামী লীগের। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে উনি কিন্তু আওয়ামী লীগের মধ্যে থেকে আবার আওয়ামী লীগের যুবরাজ সম্পর্কে কথা বলতে গিয়ে কিন্তু উনি বহিষ্কৃত হয়েছেন বেশ আগে থেকে, ঠিক আছে। তারপরও এই জুলাই অভ্যুত্থানে যতটুকু জানা যায় অভ্যুত্থানে ওনার বিবৃতিও ছিল এবং জুলাই অভ্যুত্থানের মাঝপথে উনি আওয়ামী লীগের পদত্যাগ করা উচিত এরকম কথাও নাকি উনি আপনার বলেছেন, এটা আপনার মনে করেন যে অনেকেই বলতেছে, ঠিক আছে। দ্বিতীয়ত হচ্ছে বাকি যারা ছিল তারা, এখন কথা হচ্ছে যে সবচেয়ে বড় কথা হলো যে সবচেয়ে ভয়ঙ্কর জিনিসটা হচ্ছে যেটা যে জামাত শিবির এবং এনসিপি সম্পর্কে কি কোনো কথা বলা যাবে না? মূলত এনসিপি এবং জামাত শিবির সম্পর্কে কথা বলতে গিয়েই কিন্তু এই পরিস্থিতিটা তৈরি হয়েছে। তাহলে কি তাদের এই রাজনৈতিক দলগুলোর মানে বিরুদ্ধে বা এই রাজনৈতিক দলগুলোর সমালোচনা করা যাবে না? এই প্রশ্নটা সকলের মাথায় ঘুরপাক খাচ্ছে। তাহলে আমাদের এই অভ্যুত্থানের রেজাল্টটা কি? বিষয়টা হচ্ছে যদি আপনি আওয়ামী লীগ থেকে না হোক, যে কেউ কি আপনার এদের আপনার সমালোচনা করতে পারবেন? এদের সমালোচনা করতে গেলেই কি আপনাকে সন্ত্রাস বিরোধী আইনে গ্রেপ্তার হতে হবে? দ্বিতীয়ত হচ্ছে কি আপনার সংবিধান নিয়ে কথা বলা যাবে না, মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলা যাবে না। যদিও মুক্তিযুদ্ধকে আওয়ামী লীগ ব্যবহার করেছে এবং অতিমাত্রায় ব্যবহার করেছে, যে কারণে মুক্তিযুদ্ধ তার গুরুত্ব মানুষের কাছে অনেকটাই হারিয়ে ফেলেছে, এটাও ঠিক। কিন্তু তাই বলে তো আর মুক্তিযুদ্ধের সেটা দোষ না, সেটা তো মুক্তিযোদ্ধাদের দোষ না, দোষটা তো হচ্ছে আওয়ামী লীগের। এখন কথা হচ্ছে যে তাই বলে মুক্তিযুদ্ধ নিয়ে কোনো ধরনের কথা বলা যাবে না? প্রশ্নটা সকলের কাছে। সবাই ভেবেছিল, দেশের মানুষ ভেবেছিল যে এরা বয়োজ্যেষ্ঠ নাগরিক দেশের, যাই হোক এদেরকে হয়তো ছেলেপেলেদের হাত থেকে উদ্ধার করার জন্য পুলিশ নিয়ে গেছে। অতঃপর আপনার পুলিশ হয়তো আপনার সেখানে তাদেরকে থানায় নিয়ে তাদের কাছ থেকে তাদের সাথে কথাবার্তা বলে মুচলেকা টুচলেকা নিয়ে তাদেরকে সসম্মানে ছেড়ে দেবে, তাদেরকে বাসায় পৌঁছে দেবে, এরকম বিষয় সাধারণ মানুষ ভেবেছিল। কিন্তু তাদেরকে সারা রাত সেখানে থানা হাজতে রেখে রাত 1টার দিকে তাদেরকে সন্ত্রাস বিরোধী আইনে মামলা রুজু করা হবে, পরবর্তীতে শুক্রবারে তাদেরকে কোর্টে তুলে তাদেরকে জেল হাজতে পাঠাতে হবে। এই বিষয়টা আসলে মানুষজন, সাধারণ মানুষজন খুব একটা ভালোভাবে নিতে পারছে না। যাই হোক, মানুষের মনে শঙ্কা আশঙ্কা দেখা দিচ্ছে, ইউনূস সরকার আসলে নির্বাচন করতে পারবেন তো? কারণ এদের ইচ্ছার বাইরে কিভাবে নির্বাচন হয়? আর বিএনপি ইউনূস সরকারকে দিয়ে নির্বাচন করাতে পারবেন তো? বিএনপির যে অবস্থা, বিএনপির যে নতজানু রাজনীতি, এই নতজানু রাজনীতি কতটুকু নির্বাচন নামাইতে পারবে বা নির্বাচন আনতে পারবে, এই প্রশ্নটা সকলের কাছে। সকলেই ভালো থাকবেন। যারা যুক্ত আছেন অসংখ্য ধন্যবাদ। লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকলে পরবর্তীতে আরও এই বিষয়গুলো নিয়ে আরও গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো দেশে ঘটবে বা ঘটতে যাচ্ছে বা চলমান আছে, সেই বিষয়গুলো নিয়ে কথা বললে আপনাদের কাছে সেগুলো পৌঁছবে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।